বুকের উপরে হাত বাঁধন পাঁচটি শহীদ হাদিস আছে, নাভির নিচে হাত বাঁধন তিনটি জাল জয়ীফ হাদিস আছে। আপনাকে আমি কষ্ট দিতে আসি।
রাখলে বুকের উপরই রাখতে হবে, এটাই সহিহ ইবনে খুজাইমা এবং বুখারীর হাদিস দ্বারা প্রমাণিত।
যে হাদিসগুলোতে বুকের উপর বলা হয়েছে প্রত্যেকটা হাদিস আলাদা আলাদাভাবে প্রত্যেকটা হাদিসই দুর্বল, এককভাবে সহি কোনো হাদিস নেই।
কিন্তু রাখলে বুকের উপরই রাখতে হবে, এটাই সহিহ ইবনে খুজাইমা এবং বুখারীর হাদিস দ্বারা প্রমাণিত।
এখানে আল্লামা ইবনুল কাইয়িম এই বুকের বাঁধাকে সহি বলতে রাজি হননি, বরং ইমাম আহমদ ইবনে হাম্বাল, ইবনুল কাইয়িম ও আহমদ ইবনে হাম্বালের অনুসারী ছিলেন। ইমাম আহমদ ইবনে হাম্বাল নাভির নিচে বা উপরে বাঁধতে বলেছেন, বুকে বাঁধাকে তিনি মাকরু বলেছেন। যে কারণে ইবনুল কাইয়িম বুকে বাঁধার হাদিসগুলোকে হাদিসকে সহি বলতে উনি আপত্তি করেছেন। লাম ইয়াকুল আলা সদরিহি ইল্লা মুআম্মাল, এই একমাত্র ব্যক্তি ছাড়া কেউ বুকের উপর কথা বলিনি, সে দুর্বল।